তো আজকে হচ্ছে বোনাই। বোনাই হচ্ছে আমাদের তমলুকের খুব বড় উৎসব। কাজ করতে করতে মনে পড়লো একটা দারুণ জিনিস আজকে আপনাদের দেখাবো, চলুন। হ্যাঁ, মনটা একদম খুশিতে ভরে গেছে। চলুন, কাজ পরে হবে, আগে আপনাদের দেখাই। চলুন বাইরে যাই। হ্যাঁ, মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে গিয়ে রবিবার, আর এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে প্রায়। ওই ভাত ডাল আর এঁচোড়ের তরকারিটা সেদ্ধ করে রেখেছি, কারণ ঘরে আলু নেই, আলু শেষ। তো কালকে রাতেও ওরকম রান্না আলুর দম হবে বললাম, তো রান্না করতে গিয়ে দেখি আলু শেষ, জানেন। দৌড়ে আলুর দোকানে গেলাম, আমাদের যে পাড়ার দোকান, গিয়ে দেখি সে দোকান বন্ধ করে দিয়েছে। অত ঠান্ডা, দোকান খুলে রেখে আর কি করবে। তারপরে এসে আবার ডিমের ঝোল করলাম, যিশুই করেছিল কালকে। দিয়ে তারপরে সকালবেলায় উঠে আলু চাই, বলছিলাম যে ওই দোকান থেকে নিয়ে আসবো, তো ডাক্তার সাহেব বলে না, আমি নার্সিংহোমটা একটু ঘুরে আসছি, এসে আলু নিয়ে একবারে তোমাকে পৌঁছে দিয়ে যাব। তো এই মিনিট পাঁচেক হলো, আলু নামিয়ে দিয়ে গেল। এঁচোড়ের তরকারিটা করবো আর একটু মাছের ঝোল করব। এই। আর আমার সুগারের কথা বলি, সুগারের রিপোর্ট একদম নর্মাল এসছে একশো তিরিশ। তাও আমার আগে আগে না একশো চব্বিশ একশো কুড়ি এরকম থাকতো। তা মনে হয় ওই যে পাউরুটি খাচ্ছি, ওই পাউরুটিতে মনে হয় হচ্ছে। এখন ব্যাপারটা কি বলুন তো, আমাদের এখানে না ব্রাউন ব্রেড যেটা পাওয়া যায় সেটা না মিষ্টি, সেটা ডাক্তার সাহেব খেতে দেয় না, বারণ করে। আর যেটা আনে সেটা ওই মানে সুগার নেই অথচ ময়দা দিয়ে, তাহলে কার্বোহাইড্রেটটা তো আছে, সুগার নাই থাক। তো একবার এনেছিল ফ্যান্সি থেকে আটার ব্রেড, কিন্তু সেটা কোনো সুগারও নেই কিছু নেই, কিন্তু সেটা পাওয়া যায় না, সেটা অর্ডার দিয়ে আনতে হবে। এখন কে অত অর্ডার দিয়ে দিয়ে আনে বলুন তো। তা আমি ওই ময়দার রুটি, ওই যে আপনারা তো দেখেন চায়ের সঙ্গে সন্ধ্যাবেলায় খেতাম। তো যিশু বলছে মা ওইটাও খাওয়া বন্ধ করে দাও, নর্মালি আছে, একদমই নর্মাল, তুমি যেমন আছো অমনিই থাকো, খুবই ভালো রিপোর্ট, কিন্তু তুমি পাউরুটিটা খাওয়া বন্ধ করে দাও, তাহলে তোমার আরও নেমে যাবে সুগার। তো ঠিক আছে না, পাউরুটি না খেলেই হলো, আগেও তো খেতাম না, আরে ঠিক আছে ছেড়ে দেবো যা। দিয়ে আর ডাক্তার সাহেব তো চেঁচাচ্ছে, হ্যাঁ তাহলে তুমি খাবেটা কি, তুমি এটা খাবে না, ওটা খাবে না, সেটা খাবে না, তুমি খাবেটা কি, তুমি সব খাবে, খেয়ে বা নইলে তুমি বাঁচবে কি করে, অমুক তমুক। আমি আর কিছু বলিনি, ঠিক আছে থাক। তো এই এই মাত্র এই এসে আলুটা নামিয়ে দিয়ে গেল। তারপরে বেগুন এনেছে, আমি ভালোবাসি, ওই জন্য যখনই বাজারে যাই আমার জন্য বেগুন নিয়ে আসে, বুঝলেন তো। দিয়ে আর ঠাকুরের ফুল এনেছে, তারপরে মালা ছিল পরিয়ে দিয়েছিলাম, ও আবার নার্সিংহোমে নিয়ে যায় তো ফুল, আবার মালা বাড়ির জন্যও নিয়ে আসে, সে মালা নিয়ে এসছে, নিজের হাতে সব পরালো, নারায়ণকে একটা গোলাপ দিল, প্রায় দিনই গোলাপ নিয়ে আসে, একটা নার্সিংহোমে নিয়ে যায় আর একটা আমার কানাইয়ের পায়ে দিয়ে যা। তো নিজের হাতেই দিল। আমি তখন সবেমাত্র পুজো করে উঠেছি তো, আর আমি তখন বলি আমি আর পারছি না, আমার এখন খিদের চোটে মাথা ঘুরছে বলে, আর বলে আচ্ছা আমি দিয়ে দিচ্ছি বলে সব দিয়ে দিল। আজকাল ঘুম থেকে উঠে আজকাল কী বলে ঠাকুরের চাপা টাপা স্নান করে সব খুলে দিয়ে যায়, দিয়ে টিয়ে তার এমনি গোপালকে ঘুম থেকে তুলে তো দিয়েই যেত, সে তো আছেই, করে টোরে সব কাজই করে দিয়ে গেছে। তো আমি এখন সবই হয়ে গেছে, ওই এঁচোড়ের তরকারিটা করবো আর একটু মাছের ঝোল করব, ব্যাস। যিশুও তো বেরিয়ে গেছে, কখন আসবে কে জানি না। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, রান্না করতে করতেই আপনাদের সঙ্গে গল্প করব প্রতিদিন যেমন। আজকে হচ্ছে বোনাই। বোনাই হচ্ছে আমাদের তমলুকের খুব বড় উৎসব। বোনাই হচ্ছে মানে কি বলুন তো, মানে চাষিদের উৎসব মূলত আর কি। চাষির এখানে যারা মানে চাষবাস করে, যাদের জমিতে ধান আছে, জমি জমা রয়েছে, এইসব মানে ও তাদের ঘরেরই এটা মূলত উৎসব। তো আমি এটা তমলুকে এসেই দেখলাম। বনাই কালকে হচ্ছে, আগামীকাল হচ্ছে বারুণী, হ্যাঁ বারুণী হচ্ছে গঙ্গা পূজা। তো ওই সব মিলিয়ে মিশিয়ে তো যাই হোক তমলুকের বনাই হচ্ছে খুব বড় উৎসব, বনাই বারুণী। হ্যাঁ, আর আমি যে এলাকাটাতে রয়েছি না, সেখানে সেই অঞ্চলটায় এই বনাই খুব ভালোভাবে পালন করা হয়। বা বারুণীর মেলা আমার বাড়ির কাছেই বিরাট বড় বারুণীর মেলা হয়, প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়, গ্রাম গ্রামান্তর থেকে লোক আসে, সব গাড়িতে করে করে ট্রাকে করে করে সব লোক আসে জানেন তো। রাত্রেবেলায়, আজকে রাত্রেই সব এসে ঢুকবে। হ্যাঁ, বিরাট বড় মেলা হয়, বিরাট বড়। সব এই আজকে রাতে সব এসে গাড়ি করে করে ঢুকবে, মানে সেই ছোট ছোট ট্রাকগুলো ভাড়া করে করে, মোটর ভ্যান ভাড়া করে করে সব আসবে জানেন তো। গ্রাম গ্রামান্তর থেকে এসে এখানে ওই মেলা দেখবে, মেলা থেকে জিনিসপত্র ঝুড়ি কুলা সমস্ত কিনবে, কিনে কালকে সারা দিন ওই মেলাতে কাটাবে, পূজা দেখবে, দেখে তারপর সব রাত্রেবেলায় চলে যাবে। বিরাট উৎসব হয়, র্যালি বেরোয়, হ্যাঁ বিরাট র্যালি বেরোয়। আমি তো একবার বেরিয়েছিলাম, যিশু তখন ছোট্ট, তখন র্যালি দেখেছিলাম, তারপরে আর বেরোনো হয়নি। যদি বেরোই তাহলে আবার তুলে আনবো। তো যাই হোক, আজকে বনাই করতে হয়। তো আমাদের বাড়িতে বনাইয়ের কোনো এ নেই, তবে বনাই বাঁধতে হয়। এবার সকালবেলায় বনাই এসছিল জানেন তো, আমি তখন বাথরুমে গেছি বলে আর কিনতে পারিনি। তো ভাবছি দেখি বিকেলবেলায় যাব, গিয়ে বনাই কিনে আনবো। বনাই বাঁধতে হয় না, আমি বাঁধি, প্রত্যেক বছরই বাঁধি, আমার খুব ভালো লাগে এইসব জিনিসগুলো জানেন তো। তো যদি যাই বিকেলবেলায় আপনাদের সঙ্গে এনে শেয়ার করব, দেখাবো আপনাদের, হ্যাঁ কিভাবে বাঁধলাম, কোথায় বাঁধলাম, জিনিসটা কি আপনাদেরকে দেখাবো। তো সবার ঘরেই বাঁধা হয়ে গেছে। আজকে আমাদের তো ঘরে ঘরে চারিদিকে পুজো হচ্ছে। আবার কি সুন্দর জানেন তো, অনেকের বাড়িতে এরকম মাটির মধ্যে ধান ভর্তি, মাটি বলছি মাটির হাঁড়ির মধ্যে ধান ভর্তি করে তার উপরে চাপা দিয়ে তারপরে মাটির প্রদীপ জেলে তাকে মালা পরিয়ে কি সুন্দর করে, দেখতে খুব সুন্দর লাগে আমার। তো যাই হোক, কালকে তো বারুণীর মেলা আছে আবার। তো ছেলে বলছিল মা বারুণীর মেলা দেখতে যাবে, আমি নিয়ে গেলেই যাব।
আগের বারে ডাক্তার সাহেবের সঙ্গে গেছিলাম, তখন এই আইফোনটা নতুন কিনেছিলাম, এই ফোনে ভিডিও করে এনেছিলাম। তো প্রচণ্ড ভিড় হয় তো ওখানে ফোন বের করতেও ভয় লাগে, যদি হাত থেকে ছিনিয়ে নেয় ভয় লাগে ভীষণ। তো দেখি যদি যাই দেখতে পাই তাহলে। বারুণীর মেলা থাকে অনেক দিন, সে প্রায় সাত দিন থাকে মেলা, কিন্তু ভিড়টা হয় মূলত কালকে বেশি। তো যাই হোক, আমি এখন এই যে দেখুন, এই যে অনেকখানি বেসন ছিল ফ্রিজের মধ্যে, তো সেইটাকে বের করে একটু পেঁয়াজ দিয়ে একটু বড়া ভেজে নেবো আর কি। বাকি রান্না হয়ে গেছে, এটা করে নিলে মাছ করব। কাজ করতে করতে মনে পড়লো একটা দারুণ জিনিস আজকে আপনাদের দেখাবো, চলুন। হ্যাঁ, মনটা একদম খুশিতে ভরে গেছে। চলুন, কাজ পরে হবে, আগে আপনাদের দেখাই। চলুন বাইরে যাই। হ্যাঁ হ্যাঁ দেখাই আপনাদের। এই দেখুন, সেই যে গাঁদা গাছটা আমি লাগিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে। এই দেখুন, দেখছেন? মনটা একদম খুশিতে ভরে গেছে সকালবেলায় দেখে। দেখতে পাচ্ছেন? দেখতে পাইনি জানেন তো, সে মাসি এসে সকালবেলায় আমাকে বলছে কি, আমার যে সুশীলা মাসি ঘর মুছেছে, হঠাৎ চিৎকার করছে, ও বৌমা একটা দারুণ জিনিস দেখবে এসো, তোমার মন ভরে যাবে আনন্দে। আমি বলি কি গো, কি ব্যাপার? তখন আমি ঘরে বিছানা গুছাচ্ছিলাম, দৌড়ে গেছি, বলে এই দেখো মা তোমার গাছে কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখি ছোট্ট একটা ফুল ফুটে রয়েছে, গাঁদা ফুল। আমি বলি এটা কখন ফুটলো? বলে তুমি দেখো নি? আমি না তো। কি হইচই, কি আনন্দ জানেন, আমার থেকে বেশি খুশি আমার কাজের দিদিদের। যদিও ছন্দাদি দেখতে পাইনি, দেখতে পেলে সেও চিৎকার করতো। আর ওই মাসি ফুল টুল নিয়ে আসে তো ওর নজরটা থাকে, সে কি আমাদের আনন্দ জানেন। ছোট হোক তবু ফুটেছে তো, বলুন সফল হলাম তো, এটাই আমার ভীষণ আনন্দ লাগছে দেখে। দেখিয়ে দিই কি কি রান্না করলাম। এই যে এখানে উচ্ছে সেদ্ধ, আর এখানে হচ্ছে মাছের ঝোল। আজকে ডাক্তার সাহেবের জন্যও মাছ করেছি, যদি খায় দেখি। এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি, এই যে ডাল, আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজি। আর যিশু তো এইমাত্র খেয়ে বেরিয়ে গেল নার্সিংহোমে, ওর পেশেন্ট আছে, সিরিয়াস পেশেন্ট পেশেন্ট ওর কল এসছে, তাই এক্ষুনি খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এই যে আমি এখন আমার ভাত বেড়ে নিয়েছি, এই যে। চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে নিই, পরে কথা। তো চলুন, হ্যাঁ আপাতত তো সব কাজই শেষ হলো। না সব কাজ বলবো না, সব কাজ বললে বলা ভুল হবে। ডাক্তার সাহেব এখনও খেতে আসেননি, কখন আসবে জানি না। ওই একটু বসতে পারলাম আর কি। কাজ টাজ শেষ করে আমার খাওয়া হয়ে গেছে, যিশুকেও আজকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। রোজ রোজের ওই ঝামেলা, ভাত নিয়ে বসে থাকা, আমি তোরও কি তোর বাপের রোগে ধরলো বলে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। ডাক্তার সাহেব তো এখনও আসেনি, বলতে পারবো না।
তা আজকে সকালে জানেন আমার শাশুড়ি মা হঠাৎ এসছে, এসে বলে কি, আমি তখন চান করে বেরিয়েছি, দুধ এসছে, দুধটা নিতে গেছি, তা বলছে, বলে শোনো দাঁড়াও তোমার সঙ্গে কথা আছে, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি বলি কি? না তোমাদের বিবাহবার্ষিকীটা কবে গো? এই মাঘ মাসে আমাদের বিবাহবার্ষিকী আর কি। তা আমি বলছি কেন গো? বলে বলো না, দরকার আছে। তা বললাম, বলে আমি তাই দিনটা বুঝতে পারছিলাম না যে কবে, আমি ওই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম। আমি বলি কেন মা, কী হবে? না সে পরে দেখা যাবে, আমি যে জেনে রাখলাম বলে দিয়ে চলে গেল। তাই খেতে বসেছে যিশু, তা আমি বলছি যে হ্যাঁ রে, আমার কি এবারে কোনো প্রাপ্তি আছে নাকি বল দেখিনি, কোনো গিফট টিফট পাবো? বলে কেন মা? আমি বলি তোর ঠাম্পা হঠাৎ আজকে এসে দরজা খুলতেই ঘরে তো ঢুকলোই না, ওই ঠাকুর থান থেকে আমাকে জিজ্ঞেস করছে, বলে তোমাদের এরকম বিবাহবার্ষিকীটা কবে? তা আমি বললাম কেন কি হবে? তা বলছে, বলে যে দরকার আছে। আমি বলি আমার কি কোনো প্রাপ্তি যোগ আছে নাকি বল দেখিনি? বলে দেখো হলেও হতে পারে। আমি বলি ওরে বাবারে, আমি মনে হয় গিফট টিফট কিছু পাবো জানিস তো। ওদিকে আবার আমার বন্ধুরা আমাকে নেমন্তন্ন করে রেখেছে, সেই বুটিকে যেতে হবে, সেখানে গিয়ে সব গল্প আড্ডা হবে। বলে চলে আয় একটু গল্প টল্প করবো। আমি বলি দাঁড়া কবে যাই দেখি, না তুই ডেট ঠিক কর, তুই কবে আসবি বল, আমরা সেই দিন সব এক জায়গায় হব, হয়ে একটু হইচই করবো, আনন্দ করবো, চল। আমি বলি ঠিক আছে তাই যাবো। মা কিন্তু আমাকে প্রত্যেক বছর খুব সুন্দর একটা গিফট দেয় জানেন তো, বলতে পারেন সেটা আমার কাছে সেরা গিফট, খুব সুন্দর গিফট দেয়। জানি না এবারে কি গিফট দেবে কি না, আর কি গিফট দেবে সেটা তো বলতে পারবো না, তবে যদি ওই একই গিফট আপনাদের দেয় তাহলে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর গিফট একটা দেয় আমাকে প্রত্যেক বছর। আর এই যে দেখুন, এই যে হাতে একটি ঘা হয়েছে, এই যে দেখছেন, এই যে এই যে এটা না সেদিনকে ছ্যাঁকা লেগে গেছিলো কড়াইতে, গরম কড়াইতে, তাড়াহুড়ো করছি তো, গরম কড়াইতে না ছ্যাঁকা লেগে গেছিলো। দেখুন এটা, এটা যে কি হয়েছে, এত লাল ওষুধ দিচ্ছি এ দিচ্ছি কিছুতেই সারছে না জানেন তো, কি ব্যথা। আমার মানে সুগার আছে বলে হয়তো এমনি সুগার তো তবু নর্মাল বলুন, যাদের হাই সুগার তাদের নাই তো ওই সমস্ত হয়, কিন্তু আমার তো সুগার নর্মাল, নর্মালেরও নর্মাল। তো কি জানি কেন আমার না যদি কোথাও কেটে যায় বা পুড়ে যায়, আমার এখন তিন চার দিন লাগবে মানে শুকনো হতে। আর কি ব্যথা, একটু যদি টাচ লাগছে লাগছে না। আমি ডাক্তার সাহেবকে বলছিলাম ব্যথাটা কমছে না কেন বলো দেখিনি, বলে সময় লাগবে, এখন তো আর তোমার কচি হাত নেই। এই যে দেখুন বলছে এখন তো আর কচি হাত নেই, এখন সময় লাগবে, তার উপরে সুগার আছে। কি ব্যথা রে ভাই, লাল হয়ে রয়েছে চারপাশটা, আর টাচ লাগলে পরে না জীবন বেরিয়ে যাচ্ছে জানেন তো।
তো চলুন, এখন তো আর শুতে টুতে পারবো না, ঘুমাতেও পারবো না। আর সব থেকে বড়ো কথা, আমার ওয়াইফাইটা গন্ডগোল করছে, ভীষণ প্রবলেম করছে আজকাল জানেন। যে গেছিলাম দেখছি না লাল হয়ে আলোটা জ্বলছে, কি জানি কেন, অনেক চেষ্টা করলাম হলো না। যিশু আসুক, আর কি করবো এখন তাহলে ইয়ে মোবাইলে ইউটিউবও দেখতে পারবো না, ফেসবুকও দেখতে পারবো না, কিছুই করতে পারবো না। যিশু আসুক, এসে দেখুক কি ব্যাপারটা হয়েছে। তো চলুন, হ্যাঁ, পরে আবার আপনাদের সঙ্গে দেখা। Good evening. তো একটুখানি হাঁটতে গেছিলাম দুপুরবেলায়, কী হয়েছিল জানেন, শুয়েছি, হঠাৎ না আমার এই ডান হাতটা পুরো ক্র্যাম্প লেগে গেছে জানেন তো, একদম এই যে এই কনুইয়ের কাছ থেকে হাতটা মানে পুরো অবশ হয়ে গেছে, কীরকম একটা, আঙুলগুলো নাড়তে পারছি না, ঝিঝি ধরে গেছে। তারপরে যিশু ঘরে ছিল, যিশুকে তো ডাকলাম, এসে হাতটা ম্যাসেজ করে দিল, বলে মা সকাল থেকে জল ঘাঁটছো আর কাজ করে যাচ্ছ তো, ওই জন্য হাতটা ওরকম হয়ে গেছে বলে হাতের এক্সারসাইজ করে দিল, দিতে একটু তো ছাড়লো। তারপরে বসে বসে একটু চা খেলাম, খেয়ে ভাবলাম কি যে যিশুও নার্সিংহোমে বেরিয়ে গেল, আর ডাক্তার সাহেব তো এই তো এখন বাজে হচ্ছে ছটা, সাড়ে ছটা বাজতে যায়, এখনও খেতেই এলো না, আজকে খেতেই এলো না দুপুরবেলা। তাইলে আর ফোন করার তো মানে উপায় নেই, কারণ ফোন করলে ধরবেও না, তো বেকার বেকার ওই জন্য ফোন করিনি। যিশু বললো বাবি নার্সিংহোমেই আছে, পেশেন্ট আছে। তো আর যিশু মাঝখানে এসে খেলো, খেয়ে বিশ্রাম টিশ্রাম নিয়ে আবার গেছে নার্সিংহোমে। তাই ভাবলাম একা ঘরে কি করি, আর সেই শুক্রবারে জিমে গেছি, শনিবার বসে আছে, একটু হাঁটাটা দরকার, আমার পক্ষে তো হাঁটাটা জরুরি। সেই জন্যে ভাবলাম যে একটুখানি সোজা পথে হেঁটে আসি আর একটু বোনাই কিনে নিয়ে আসি, বললাম না সকালবেলা। তো এই যে দেখুন, একটাই দেখাচ্ছি, না হলে বুঝতে পারবেন না। এই যে দেখুন বোনাই, এই যে এই যে এই যে দেখুন, দেখছেন এই রকম বড় বড় হয়, এই যে এই রকম চারটে কিনে নিয়ে এসেছি এইগুলো, এই যে দেখা যাচ্ছে, এই যে এরকম চারটে কিনে নিয়ে এসেছি। কি সুন্দর, আবার এখানে আবার কীরকম সর্ষে ফুল বাঁধা আছে দেখছেন, এই দেখুন সর্ষে ফুল, এইগুলো আম শাখা, কি সুন্দর বেঁধেছে দেখুন। তো এরকম চারটে কিনে নিয়ে এসেছি। এইগুলো এই একটা ঠাকুরের আসনে বেঁধে রাখতে হয়, একটা হচ্ছে চালের ড্রামে রাখতে হয়, আর একটা আলমারিতে রাখতে হয়, আর একটা তুলসী তলায় বেঁধে দিতে হয়। তো এই যাচ্ছি, জামা কাপড় ছাড়ি, যখন সন্ধ্যা দেবো তখন বেঁধে দেবো। আর দেখুন এই যে আমার গোপালের জন্য সোয়েটার কিনে এনেছি, এই যে সোয়েটার কি সুন্দর দেখুন, আমার এত ভাল লাগলো না দেখে। এই যে এই এই কালারটা নিয়ে এসেছি, এই যে এটা, আর তার সঙ্গে এই যে টুপি, আর আরেকটা এনেছি এই যে এইরকম একটা জামা, এই যে, আর তার সঙ্গে ম্যাচ করে এই যে এই টুপিটা এনেছি।
আর কি সুন্দর জানেন তো, ঠাকুরের গায়ে চাপা দেওয়ার কি সুন্দর সুন্দর কম্বল পাওয়া যাচ্ছিলো ছোট্ট ছোট্ট, কিন্তু সেগুলো এত দাম বলছে না যে আমি কিনতে পারলাম না, অত টাকা নিয়েও যাইনি, আর দামটাও প্রচুর বলছে, কিনতে পারলাম না। দেখি পরে অন্য জায়গায় খোঁজ করে দেখব। তো এইসব নিয়ে তারপরে রাস্তায় বেরোতেই তো সবার সঙ্গে দেখা, লোকজন ভর্তি রাস্তায়, হুল্লোড়, মেলা প্রায় অর্ধেক বসে গেছে। দেখে ঠেকে ঘুরতে ঘুরতে চলে এলাম। একটু হাঁটাও হয়ে গেল, হাঁটাটাও দরকার। তো এই সব নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। এবারে এই জামা কাপড় ছাড়ি, ঘর ঠর ঝাড় দিয়ে দিয়ে সন্ধ্যা দেবো, নিত্য নৈমিত্তিক কাজ। চলুন তাহলে। তো এই যে দেখুন, আমাদের ছেলেরা কালকে বললাম না যে উপরে ছাতে ওরা বারবিকিউ করবে, তার সমস্ত জোগাড় যন্ত্র করছে, কালকে বলছিলাম না? তা সে বিকেল থেকে তাদের সেই সব চলছে। ডাক্তার সাহেব এসে উপরে গেছিলো, বলে একটু দেখে আসি দাঁড়াও তো কি হচ্ছে। বলে তিন ভাই মিলে সে বানানো হচ্ছে, পনির টনির সব নিয়ে এসছে, সেসব বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে। বলে এ ওর মুখে পুড়ে দিচ্ছে, খাওয়া হচ্ছে। আমি বলি ভালো করুক। হ্যাঁ, বলে না ছাতের মধ্যে ওইরকম ঠান্ডা, বললাম একটা কিছু শেড টেড করে দিয়ে নে, তা সে খোলা ছাতে বসে বসে ওই সমস্ত হচ্ছে। তো যাই হোক, আমরা ডাক্তার সাহেবও বলছিলেন আর আমারও সেটাই মত জানেন তো, কারণ ওরা তো বাইরে কোথাও বেরোয় না, ওরা তিন ভাই মিলেই যা করছে ওই ঘরের মধ্যেই করছে, গল্প গুজব হই হুল্লোড়, হুম এটা ওটা সেটা ওই করছে, ওদের বন্ধু বান্ধবও কেউ নেই, আর ওরা বাইরেও বেরোয় না। তো এটা ভালো না বলুন, এতে বাধা দেওয়ার কি আছে? আমি তাই বলছিলাম যে না করুক, তিন ভাই মিলে একসাথে থাক আর ওই ঘরের ভিতরেই হইচই করুক। তো ডাক্তার সাহেব বলে সত্যি ওদের বন্ধু বান্ধবও কেউ নেই, ওরা ওই তিন ভাই মিলেই আছে ভালো। তা যাই হোক, আমি একটু ডাক্তার সাহেবের সাথে বসে গল্প টল্প করছিলাম চা খেতে খেতে, ওকেও একটু কফি করে দিলাম, আজকে খেলো। তা এই যে আমার ছেলে এসে এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ফিশ ফিঙ্গার, বলে মা এক প্লেট নামিয়ে দিয়ে গেল, বলে মা গরম গরম ভেজে ফেলো খেয়ে ফেলো। তা এটা ডাক্তার সাহেবও খেতে খুব ভালোবাসে। ডাক্তার সাহেব এমনিতে মাছ খেতে কাঁইকুই করে, কিন্তু ফিশ ফ্রাই তারপরে ফিশ ফিঙ্গার এগুলো খেতে খুব ভালোবাসে। তো এগুলো ভেটকি মাছের, এই যে ভেটকি মাছের এই যে দেখুন বানিয়েছে, তো দিয়ে গেল, বলে মা গরম গরম ভাজো আর খাও, ভাজো আর খাও। তাই এতক্ষণ গল্প করছিলাম, তাই ভাবলাম যে এগুলো ভেজে ফেলি, দিয়ে খাই একটুখানি, কেমন হয়েছে, ভালো লাগে খেতে বেশ। চাটা খাওয়া হয়ে গেছে, সেসব হয়ে গেছে। তো চলুন হ্যাঁ এগুলো ভেজে ফেলি, তারপর আপনাদের এই যে দেখুন, এই যে ভাজলাম, আধখানা খেয়ে দেখলাম খুব সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। তো চলুন একটুখানি খাই বসে বসে। আর আজকে তো আর রান্না বান্না কিছু নেই, যিশু তো উপরে খাচ্ছে ওর ভাইদের সঙ্গে, ওইখানে খেয়ে পেট ভরে যাবে, আর খাবে না। আর ডাক্তার সাহেব তো এসে পরে ওই মুড়ি, নারকোল, তারপরে চানাচুর, পেঁয়াজ সব দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, আর সেই বড়া ভেজেছিলাম পেঁয়াজি, সেই দিয়ে খেয়ে নিয়েছে, কফি খেয়েছে। আর বলছে আর কিছু করতে হবে না, ভাত আছে আমাকে গরম করে দিও, ভাত ডাল এঁচোড়ের তরকারি আর একটা ডিম ভেজে দেবো, মাছ তো খাবে না বলছে।
দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। তাহলে ব্যাস আজকের মতন তাহলে আসছি, কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। চলুন।